আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আবার আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক দিন ধরেই আমাকে বলছেন যে শাহিন ভাই আপনার কাছে বড় কালেকশন কি কি আছে, এটার একটা সিঙ্গেল ভিডিও দেন। আসলে বড় প্রোডাক্টগুলির ভিডিও এই জন্য দেই না, আপনারা জানেন যেগুলো একটু হাই বাজেটের প্রোডাক্ট এইগুলো আমি ইউটিউবে দামগুলো বলি না, কারণ বিভিন্ন মানুষের বিভিন্ন মেন্টালিটির জন্য। তো যাই হোক, আপনাদের জন্য আজকে এই বড় প্রোডাক্টগুলির একটা আলাদাভাবে ইনশাল্লাহ ভিডিও নিয়ে এসেছি। এখানে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস, এর ওয়াট কেমন এবং কোন সিরিজের প্রোডাক্ট। আচ্ছা যাই হোক, এবং মূল্যগুলা যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা ফোনে ফোন করবেন। ইনশাল্লাহ আমি দামগুলা বলে দিব, যার যেটা লাগবে দাম বলে দিব। এবং আরেকটা জিনিস, আমার দোকানে অনেক সময় নেট থাকে না, হ্যাঁ, নেটের জন্য অনেক সময় ফোনে পেতে পারেন না, তারপরে বিভিন্ন কারণবশত অনেক সময় ফোন বন্ধ থাকতে পারে। তো যদি ফোনে না পান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে কষ্ট করে মেসেজ করে দিবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই এগুলার দাম এবং উত্তর দিব, আপনারা যাই জানতে চান। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। সবার আগে আপনাদের জন্য নিয়ে এসেছি Sony MHC GN88D। GN88Dর বিষয়ে আসলে বিস্তারিত আজকে কিছু বলবো না। কিছুদিন আগে এর একটা কম্প্যারিজন ভিডিও ছেড়েছিলাম GN88D এবং GN100D। GN88Dর ব্যাপারে সেখানে আমার অনেকগুলি তথ্য দেওয়া আছে, ইনশাল্লাহ সেটা দেখে নেবেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। তো যাই হোক, শর্টকাটে বলে দিই, 7500 ওয়াট পিএমপি এবং 720 ওয়াট RMS। সিস্টেমটি এর ভারী বাট্টা বেজের জন্য খুবই খুবই বিখ্যাত। 5:1 Dolby Digital DTS Pro Logic supported একটি সিস্টেম। সিস্টেমটি যেমন বেজ তেমন ক্লিয়ারিটি, তবে এটা বেশিরভাগ বিখ্যাত এর বেজের জন্য। এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 35,000 টাকা। সিস্টেমটি দাম রাখা যাবে 35,000 টাকা। আর সিস্টেমটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে, দেখতে পারেন খুবই ফ্রেশ আছে। আচ্ছা, পরবর্তীতে আমাদের যে প্রোডাক্টটি আছে চলুন সেটার দিকে যাই। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট পপুলার এবং মোস্ট ডিমান্ডেড একটি প্রোডাক্ট, Sony MHC RB8। আপনারা জানেন RB8 RB সিরিজটা আমার কতটা ফেভারেট এবং কতটা প্রিয়, এবং কি জন্য প্রিয় এবং কি জন্য ফেভারেট, যারা RB সিরিজগুলো চালায় আশা করি এটার উত্তরটা তারাই দিতে পারবেন। তো যাই হোক, RB সিরিজের মধ্যে সব থেকে বড় সেট হলো RB8। RB8টাও এর বেজের জন্য খুবই খুবই পরিচিত, সুপরিচিত। তো যাই হোক, RB8টা এর বেজের জন্য কেন সুপরিচিত এটা নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। তো চলুন তাহলে RB8-এর বিষয়টা আগে আমরা জেনে নিই। RB8 প্রোডাক্টটা 7000 ওয়াট PMPO এবং 680 ওয়াট RMS, 7000 watt PMPO এবং 680 ওয়াট RMS। সিস্টেমটি একদম চকচকে, নতুন চকচকে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি সিস্টেম। সিস্টেমটি 5:1 একটি সিস্টেম এবং এই সিস্টেমে ব্যবহার করা হয়েছে একটি প্যাসিভ সাবউফার, একটি 8 ইঞ্চি প্যাসিভ সাবউফার যেটার ওয়াট 180 ওয়াট। আপনারা বুঝতেই পারেন একটা কমপ্লিট সিস্টেমের মধ্যে যখন একটা প্যাসিভ সাবউফার থাকে তখন এর বেস ক্যাটাগরি কতটা ভালো হয়। ঠিক যেমন আমরা দেখেছি GN 1100, 1200, 1300 ডিতে। তো এই সিস্টেমের সাথে একটি প্যাসিভ সাবউফার আছে যেটি 180 ওয়াট মিন এবং ম্যাক্স 210 ওয়াট। তো এই সিস্টেমটি রাখা যাবে 35,000 টাকা। এই সিস্টেমটি রাখা যাবে 35,000 টাকা। কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো panasonic এর একটি ব্ল্যাক এডিশনের প্রোডাক্ট। panasonic এর ব্ল্যাক এডিশনের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি 6:1। যদি এর চ্যানেলের কথা বলেন, আপনারা জানেন এই সিস্টেমটিতে মোট 8টি চ্যানেল ব্যবহার করা হয়েছে, যার কারণে এর সাউন্ড ক্যাটাগরি 8ভাবে ডিভাইস হয়ে বের হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট স্পিকারের ডুয়েল চ্যানেল, এইটি একটি সাবউফার দেখতে পাচ্ছেন, এগুলা সাব, এগুলির কাজ শুধুমাত্র বেস প্রডিউস করা। তো যাই হোক, এই সিস্টেমটি 7000 ওয়াট PMPO এবং 600 ওয়াট RMS, black এডিশনের সুপার ফ্রেশ টিপটপ কন্ডিশনের একটি সেট। এই সিস্টেমটি রাখা যাবে মাত্র 30,000 টাকা। এই সিস্টেমটি রাখা যাবে দাম মাত্র 30,000 টাকা। সিস্টেমটি যাদের লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। পরবর্তী প্রোডাক্টের দিকে চলুন যাই। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো একটু আনকমন এবং এই প্রোডাক্টগুলি আসলে আমাদের হাতেই খুব সচরাচর কম আসে। তো এই প্রোডাক্টটির মডেল হলো Sony MHC FL70, Sony MHC FL70। এই সিস্টেমটি টোটাল 6:1। এখানে স্পিকার ব্যবহার করা হয়েছে 6টি। এখানে একটি সাবউফার আছে প্যাসিভ এবং দুইটা ফ্রন্ট স্পিকার এবং তিনটা ছোট ছোট স্পিকার ব্যবহার করা হয়েছে। সিস্টেমটি Dolby digital DTS Pro Logic supported. এই সিস্টেমটির মূল্য 25,000 টাকা। সিস্টেমটি এক ভাইয়ের সাথে কথা হয়েছে, ইনশাল্লাহ সিস্টেমটি খুব শীঘ্রই চলে যাবে। তো যাই হোক, ভিডিওতে দেখালাম, পরবর্তীতে এই প্রোডাক্টগুলি আবার আসবে, যাদের লাগবে আমাকে বলবেন। তো যাই হোক, আমার পরবর্তী প্রোডাক্ট পরবর্তী প্রোডাক্টের দিকে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন এই একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমার অত্যাধিক প্রিয় একটি প্রোডাক্ট, Sony MHC GN999DS। এই প্রোডাক্টটির সাউন্ড ক্যাটাগরি সত্যি আমার কাছে এমন মনে হয় মাঝে মাঝে যে 1300 ডির মতো সাউন্ড ক্যাটাগরি। এটি বাজালে আমার কাছে 1300 ডির কথা মনে পড়ে যায়। আপনারা জানেন Sony MHC GN1300D কতটা পরিচিত, সুপরিচিত আপনাদের কাছে। তো যাই হোক, এই সিস্টেমটির বিষয়ে যদি বলি, সিস্টেমটি দুইটি 8 ইঞ্চি বড় স্পিকার, একটি অ্যাডভান্স হর্ন টুইটার ব্যবহার করা হয়েছে প্রত্যেকটির মধ্যে, হ্যাঁ, এবং এতে ইউজ করা হয়েছে একটি সাবউফার। সিস্টেমটি আরও তিনটা সেন্টার সারাউন্ড ব্যবহার করা হয়েছে, উপরে দেখছেন তিনটা সেন্টার সারাউন্ড। সিস্টেমটি 6900 ওয়াট পিএমপিও এবং সিস্টেমটি 630 ওয়াট RMS, 6900 watt PMPO এবং 630 watt RMS। Dolby Digital DTS Pro Logic supported. সিস্টেমটি হাইপার বেজের জন্য খুবই বিখ্যাত এবং এতে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার, যার কারণে একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি। আপনারা জানেন 1300 ডি, 1100, 1200 ডিতে বা 1000 ডিতে এরকম বড় বড় স্পিকারের সেট আপ রয়েছে এবং এতে রয়েছে একটি প্যাসিভ সাবউফার, যার কারণে এর বেজ ম্যানেজমেন্টটা আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং ক্লিয়ারিটিও খুবই ভালো। এই সিস্টেমটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। সিস্টেমটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো Sony MHC GN 100D। Sony MHC GN 100D অনেক ফেমাস এবং অনেকই মানে ভারী বেজের জন্য বিখ্যাত একটি product. Dolby Digital DTS Pro Logic supported একটি প্রোডাক্ট। আপনারা জানেন কিছুদিন আগে এর কম্পারিজন করেছিলাম। তো এই সিস্টেমটি যদি শর্টকাটে বলতে চাই, 7900 ওয়াট পিএমপিও এবং 750 ওয়াট RMS। এই সিস্টেমটি এর ভারী বেজের জন্য এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডের জন্য বিখ্যাত এবং অনেকেই আছেন এর মডেলগুলি খুবই পছন্দ করেন। এর মডেলটা অনেকের চোখে খুবই ব্যতিক্রম এবং ভালো লাগে। তো যাই হোক, ব্যক্তিগতভাবে আমারও GN 100D পছন্দের একটি সিস্টেম। তো বেশি কথা বাড়াবো না। এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 45,000 টাকা। সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 45,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট পপুলার চিরচেনা Sony MHC GN 1000D এবং Sony MHC GN 1200D। প্রথমে কথা বলবো 1000D নিয়ে। Sony MHC GN 1000D 8400 watt PMPO এবং 8400 ওয়াট পিএমপিও এবং 760 ওয়াট RMS, 760 watt RMS। সিস্টেমটি অনেকে মনে করতে পারেন পিএমপিও ওয়াট এবং RMS ওয়াটটা এর কম, এটা মনে হয় সাউন্ড কোয়ালিটি 1100, 1200 বা 1300 ডির থেকে ভালো না, কিন্তু বিলিভ করেন 1100 ডি, 1200 ডি, 1300 ডিতে এই সাবউফারটা আপনার 210 ওয়াটের এবং 1000 ডিতেও এই সাবটা 210 ওয়াটের। 1000 ডির সাবউফারটা 8 ইঞ্চির মধ্যে করা হয়েছে এবং 1100, 1200, 1300 ডির সাবউফারটা এটা করা হয়েছে 10 ইঞ্চির মধ্যে, যেটা 25 সেন্টিমিটার এবং এইটা 20 সেন্টিমিটার। তো যাই হোক, এতে করে বেস ক্যাটাগরি কখনো খারাপ হয় না। আর আপনারা জানেন 1000 ডি সিস্টেমটা এটা তার ভারী বাট্টা এবং ডিপ বেজের জন্য বিখ্যাত। 1100, 1200, 1300 ডি তিনটা প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টের বেস ক্যাটাগরি অনেকটা ডিপ। তো যাই হোক, এই সিস্টেমটির পার চ্যানেল 170 ওয়াট, এর মানে যদি হিসাব করেন ফ্রন্ট স্পিকারগুলা 170 ওয়াট করে এবং এর সারাউন্ড স্পিকারগুলো 70 ওয়াট করে, সেন্টারটা 70 ওয়াট, সব কিছু মিলিয়ে এর আরএমএস পাওয়ার হলো 760 ওয়াট। তো এই সিস্টেমটি Dolby Digital DTS Pro Logic supported. সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র 45,000 টাকা। সিস্টেমটি দাম রাখা যাবে মাত্র 45,000 টাকা। কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যার লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো Sony MHC GN 1200D। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো Sony MHC GN 1200D। GN 1200ডির বিষয়ে আমাকে এখনও অনেকেই প্রশ্ন করেন যে শাহিন ভাই সিস্টেমটি আছে কিনা। জি, GN 1200D আমার কাছে ঢুকেছে। এটির সিস্টেম হলো 10,000 ওয়াট পিএমপিও এবং 905 ওয়াট আরএমএস। সিস্টেমটি 10,000 ওয়াট পিএমপিও, 905 ওয়াট আরএমএস। সিস্টেমটির কথা যদি বলেন, এর ফ্রন্ট স্পিকারগুলো 210 ওয়াট এবং সারাউন্ড স্পিকারগুলো 80 ওয়াট, সাবউফারটা 210 ওয়াট। এই সিস্টেমটি Dolby Digital DTS Pro Logic supported. সিস্টেমটি আসলে অনেকটাই পরিচিত, এটার ব্যাপারে অনেকেই জানেন, তো এটার বিষয় নিয়ে বাড়তি কোনো কথা বলবো না। তো যাই হোক, একটা 1100 ডি, 1200 ডি, 1300 ডি এগুলা কেমন সাউন্ড কোয়ালিটি প্রডিউস করে আশা করি আপনারা জানেন। তো যাই হোক, এই সিস্টেমটি দাম পড়বে একদম 45,000 টাকা। এই সিস্টেমটির দাম পড়বে একদম 45,000 টাকা। যাদের বড় সড়ো সেট আপ লাগবে, ভারী বাট্টা বেজের জন্য, বিল্ডিং কাঁপানোর জন্য, তারা এই ধরনের সিস্টেমের দিকে যেতে পারেন। সিস্টেমটির দাম পড়বে মাত্র 45,000 টাকা। চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে যাই। আমাদের পরবর্তী প্রোডাক্ট হলো একটি জেবিসি কোম্পানির প্রোডাক্ট। এই প্রোডাক্টটি মূলত আমাদের হাতে আসলে আসে কম। তো যাই হোক, এই প্রোডাক্টটির মডেল হলো জেবিসি U10। JVC U10 নামে এই প্রোডাক্টটি বেশি পরিচিত। এই প্রোডাক্টটি 12,000 ওয়াট পিএমপিও, 12,000 ওয়াট পিএমপিও এবং 1100 ওয়াট আরএমএস, 12,000 ওয়াট পিএমপিও এবং 1100 ওয়াট আরএমএস। সিস্টেমটি Dolby Digital, DTS, Pro Logic, cinematic, karaoke mode, তারপরে ভাইরিও ভেজ, সব ধরনের সিস্টেম সাপোর্টেড রয়েছে। এই সিস্টেমটি 7:1 একটি সিস্টেম। এর বেজ ম্যানেজমেন্টের জন্য দুইটি সাবউফার ব্যবহার করা হয়েছে, এখানে একটি এবং অন্যদিকে একটি, দুইটি সাবউফার ব্যবহার করা হয়েছে এবং ক্রিস্টাল ক্লিয়ারিটির জন্য ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স লেভেলের দুইটি টুইটার এবং 6টি অ্যাডভান্স লেভেলের সারাউন্ড স্পিকার, যেটি দিয়ে ট্রিবেল, ভোকাল এইগুলার কাজ করে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে সিস্টেমটি একটি বড় সড়ো একটি সিস্টেম। সিস্টেমটি আমার কাছে দুই পিস আছে আপাতত, একদম নতুন চকচকে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি সিস্টেম। তো যাই হোক, এই সিস্টেমটির মূল আকর্ষণ হলো এর লুকিং, এবং যারা সিনেমাটিক মুডগুলো পছন্দ করেন, মুভি দেখতে পছন্দ করেন, তাদের জন্য আমি মনে করি এই ধরনের একটি সিস্টেম আদর্শ একটি সিস্টেম। সিস্টেমটির কথা যদি বলতে যাই, সিস্টেমটি 9 চ্যানেলে বিভক্ত হয়ে একটি সাউন্ড প্রডিউস করে। যদি বলতে যান, আপনারা জানেন চ্যানেল যত বেশি হবে এর সাউন্ড কোয়ালিটি তত ভালো হবে। সিস্টেমটি 9 চ্যানেলে বিভক্ত হয়ে সাউন্ড প্রডিউস করে। আর এই সিস্টেমটি যত চ্যানেল হবে এর ক্লিয়ারিটির সৌন্দর্য তত বাড়বে। এতে করে মুভি, মিউজিক এবং সব ধরনের গান, যেমন নতুন পুরাতন সব ধরনের গানের জন্য সিস্টেমটি আদর্শ। আপনারা জানেন যে বেশি ব্র্যান্ডের মাল অনেকেই খুবই পছন্দ করেন, তো তারা জানেন যে এই প্রোডাক্টগুলি কতটা ভালো। তো যাই হোক, বেশি কথা বলবো না। এই প্রোডাক্টটি আপাতত দুইটি প্রোডাক্ট আমার কাছে আছে 12,000 ওয়াটের, দুইটি প্রোডাক্টই সুপার ফ্রেশ। এই প্রোডাক্টের দাম পড়বে মাত্র 45,000 টাকা। এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র 45,000 টাকা। ব্ল্যাক এডিশনের একটি সিস্টেম, এটি ব্ল্যাক এডিশনের, জানেন অনেকেই ব্ল্যাক এডিশন পছন্দ করেন, তো যাদের এই ধরনের ব্ল্যাক এডিশন প্রোডাক্ট পছন্দ আমার সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র 45,000 টাকা।